দীঘার পথে যাচ্ছি। আজ গুরু পূর্ণিমা। গতকালে তো গুরু পূর্ণিমা পালন করা হলো কলকাতায়, ভবার মেঘালয়, ওখানে কলকাতার ভক্তরা সব সাক্ষাৎ করেছে। আজকে দীঘায় আজকে উৎসব গুরু পূর্ণিমা, শুভ গুরু পূর্ণিমা। তা রাস্তায় যেতে যেতে আমার সঙ্গে রত্নামা আছে, ভবা পাগলার মন্ত্রে দীক্ষিত রত্না ব্যানার্জি। আর সহধর্মিনী অনেক দিন বাদে যাচ্ছে, সেই হার্টে তো বাইপাস সার্জারি হলো, 3 মাস বাদে রেস্টের পরে আস্তে আস্তে যাচ্ছে। তা আমিও যাচ্ছি। হঠাৎ কথা উঠল, রত্নামা বলল একটা ঘটনা, ভবা পাগলার কিছু কথা, একটা অলৌকিকত্ব, তার মহিমার কথা। তা আমার এই মুহূর্তে একটা কথা আমি বলি যে প্রথম প্রথম নতুন দীক্ষিত হয়েছে, সেটা হবে 1974-75 এরকম। তা সেই সময় কালনায় গেছি পাগলের মন্দিরে মহাপূজায়, প্রচণ্ড ভিড়, কিছুতেই দর্শন করতে পারছি না। তা যখনই যাই দেখছি মন্দির ভর্তি, ভক্ত ঠাসা, আর এদিকে খাওয়ার টাইম হয়ে গেছে, সন্ধ্যা সকালে প্রসাদ বিতরণ হচ্ছে। হ্যাঁ, বারবার গিয়ে পংক্তিতে বসছি আর বসতে পারছি না, কিছুতেই ঢুকতেই পারছি না। মনে করলাম যে যাই গুরুদেবের কাছে, যা দেবেন উনি হাতে করে প্রসাদ খাবো। তাও কোনো উপায় নেই, মন্দিরেই ঢুকতে পারলাম না। একটু অভিমান হলো, বাইরে মন্দিরের গেটে দাঁড়িয়ে আছি, বসে আছি। এমন সময় ভাবছি খুব মানে খিদেও পেয়েছে, ভাবলাম যাই একটু বাইরে কোনো দোকান থেকে কিছু কিনে খাবো। তাও যেতে গিয়ে মনে অভিমান হলো যে প্রথম গুরুগৃহে এসে বাইরে থেকে কিনে খাবো না, আজ আর খাবোই না। তা এই মনে করে মনটা খারাপ করে মাথা নিচু করে বসে আছি। হঠাৎ কোথার থেকে সে সুকুমার আর সদয় ভাই পাগলের দুই শিষ্যকে পাঠিয়েছেন, যাও গোপালকে ডেকে নিয়ে এসো। আর আমার স্ত্রী কোথায় সহধর্মিণী রয়েছে, সে আমার স্ত্রী, তাও আমারও জানা নেই যে আমরা ওই ভিড়ের মধ্যে রয়েছে কে কোথায়। ঠিক ওরা খুঁজে বার করলো, আর কোথায় পাগল ডাকছেন আপনাদের, দাদু ডাকছেন। হ্যাঁ, তাহলে এইমাত্র তো মন্দিরে ছিলেন না, ওনার নিজের যে শোবার ঘরে, ওই ঘরে ছোট্ট ঘরটিতে দেখলাম গিয়ে উনি চলে গেছেন। মুহূর্তের মধ্যে সব ভক্তদের বসিয়ে, আর দেখছি তার শোবার খাটের উপরে তিনি দুটো কলার পাতা বিছিয়ে দিয়ে পোলাও বেড়ে রেখেছেন। বাবা, তোমরা না খেলে আমি কি করে শান্তি পাবো, তোমরা শিগগির খেয়ে নাও বলে আমাদের খাওয়ালেন। কত বড় অন্তর্যামী, হাজার হাজার মানুষের মধ্যে একজন অভিমান করে বসে রয়েছে, সে খেয়ে খাবে না, অথচ তিনি সেই অন্তর্যামী মানুষ বুঝতে পারলেন এবং খুঁজে বার করলেন, আর সবাইকে বসিয়ে রেখে তিনি অন্ন সেবন করালেন, মানে ভোগ দিলেন, প্রসাদ দিলেন। তা এই হচ্ছে ভবাপাগলার মহিমা, কত বড় অন্তর্যামী। অতএব ভক্তের কথা, অন্তরের কথা ঠিক মতন ভক্তি করলে তিনি ঠিক বুঝতে পারতেন। তাই আমি আজকের দিনে মানুষদের বলি, অনেকে ভবাপাগলা নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু একটা কথাই আমি বলি, দেখো ভবাপাগলা জাগ্রত মুখে বলো, কিন্তু ভবাপাগলা সত্যিই যে জাগ্রত, সব দেখতে পাচ্ছেন, সব বুঝতে পারছেন, এটা কিন্তু ভুলে যেও না। অনেকে অনেক ভুল কাজ করে ইচ্ছাকৃতভাবে স্বার্থের জন্য, সেটা আর করো না। অন্তত এইটে আমি সবাইকে শিক্ষামূলক কথা বলে রাখছি আমার অনুভূতি থেকে। জয় বাবা, জয় বাবা।
জয় বাবা।